এমএলএ সুজাম মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। আমাদের রাস্তার দুর্নীতি দুর্নীতি মানছি না, মানবো না, মানবো না, মানবো না। শবনম ট্রেডার্স মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। শবনম ট্রেডার্স মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। দুর্নীতি।
লালা থেকে খৈয়া বাগান পর্যন্ত রাস্তা সংস্কার কাজে ব্যাপক দুর্নীতি, বিধায়কের কমিশন নিয়ে নীরব থাকার অভিযোগে উত্তপ্ত এলাকা। আপনারা দেখছেন আমাদের কুশি টিভির প্রতিবেদন। লালা থেকে খৈয়া বাগান পর্যন্ত সড়ক সংস্কার বা রিপেয়ারিং কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগে ক্ষোভে ফুঁসছে স্থানীয় জনগণ। সরকারি গাইডলাইন সম্পূর্ণরূপে অমান্য করে নিম্নমানের কাজ চলছে বলে অভিযোগ তুলেছেন এলাকাবাসী। অভিযোগ অনুযায়ী ঠিকাদার সংস্থা শবনম ট্রেডার্স রাস্তার কাজে সরকারি মানদণ্ড না মেনে কাজ করছে। নিম্নমানের সামগ্রী ব্যবহার করে তড়িঘড়ি কাজ করে শেষ করার চেষ্টা চলছে। এলাকাবাসীর দাবি, সরকার লক্ষ লক্ষ টাকা এই রাস্তায় ব্যয় করছে, কিন্তু সেই টাকা সঠিকভাবে ব্যবহার না করে কিছু ঠিকাদার ও রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিরা নিজেদের পকেট ভরছেন। সবচেয়ে বিস্ফোরক অভিযোগ এসেছে কাটলিছড়া বিধায়ক এলাকার বিধায়ক সুজামুদ্দিন সবচেয়ে বিস্ফোরক অভিযোগ এসেছে কাটলিছড়া বিধানসভা এলাকার বিধায়ক সুজামুদ্দিন লস্করের বিরুদ্ধে। স্থানীয়দের দাবি, বিধায়ক সাহেব এই দুর্নীতির বিষয়ে জানেন, কিন্তু কমিশন পেয়ে তিনি নীরব ভূমিকা পালন করছেন। এলাকার মানুষ কষ্ট থাকলেও তিনি ঘরে বসে নিশ্চুপ। এলাকাবাসী আরো অভিযোগ করেন, সরকারি গাইডলাইন অনুযায়ী কাজ না করে ঠিকাদাররা নিজের মতো করে রাস্তা বানাচ্ছে, আর বিভাগীয় কর্তৃপক্ষ চোখ বন্ধ করে বসে আছে। এই দুর্নীতির প্রতিবাদে আজ জালালপুর ঈদগাহ ময়দানের সম্মুখে এলাকাবাসীরা রাস্তা অবরোধ করে এক প্রতিবাদী সভার আয়োজন করেন। প্রতিবাদী সভায় উপস্থিত ছিলেন আহাদুজ্জামান চৌধুরী, ফারুক আহমেদ চৌধুরী, তৈবুর রহমান চৌধুরী, সাইবুর রহমান চৌধুরী সহ আরো বহু স্থানীয় নাগরিক। সবাই তীব্র স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা। সুজামুদ্দিন লস্কর মুর্দাবাদ, বিভাগীয় কর্তৃপক্ষ মুর্দাবাদ, শবনম ট্রেডার্স মুর্দাবাদ। প্রতিবাদকারীরা একযোগে দাবি করেন, এইভাবে গাইডলাইন ভেঙে কাজ চলতে দেওয়া হবে না। যদি দুর্নীতি বন্ধ না হয় তবে এলাকাবাসী নিজেরাই কাজ বন্ধ করে দেবে। প্রবীণ সমাজসেবী আহাদুজ্জামান চৌধুরী সভায় বলেন, সরকার কোটি কোটি টাকা রাস্তা সংস্কারের জন্য দেয়, কিন্তু ঠিকাদার আর কিছু প্রভাবশালী মানুষ সেই টাকায় কমিশন খেয়ে নিচ্ছে। এই দুর্নীতির ফল ভোগ করবে এলাকার সাধারণ মানুষ। স্থানীয়রা জানিয়েছেন, তারা জেলা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করবেন এবং প্রয়োজনে আইনি পদক্ষেপও নিতে প্রস্তুত। এদিকে বিধায়ক সুজামুদ্দিন লস্কর বা বিভাগীয় কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এবার আপনারা শুনে নিন স্থানীয়দের বক্তব্য।
এই প্রতিবাদ সাব্যস্ত করেছেন।
আমরা প্রতিবাদ সাব্যস্ত করেছি। আমরা পুরান রাস্তাগুলা, যে পুরান রাস্তা আছে, পিচ করার রাস্তা, সেই রাস্তা ছয় ইঞ্চি মেটেল। আর এখন দেখা যায় যে এখনকার রাস্তা চার ইঞ্চি মেটেল, ছয় ইঞ্চির উপরে তিন ইঞ্চি হইলে নয় ইঞ্চি হইতো, নয় ইঞ্চি জায়গা চার ইঞ্চি দিয়ে মেটেলিং করিয়া আমাদের রাস্তা কার্পেটিং করার তারা চিন্তাধারা করে। আমরা ওটা মানবনি। আমরা সম্পদ, গ্রামের সব লোক মানুষের সম্পদ,
আচ্ছা, এই রাস্তার ঠিকাদার কে?
এই রাস্তার ঠিকাদার নজির আহমেদ,
কোন কোম্পানির আন্ডারে কাজ চলে?
শবনম ট্রেডার্স।
শবনম ট্রেডার্স।
শবনম ট্রেডার্সের আন্ডারে কাজ চলে।
আপনি এখন কিতা কইতে চাইবা আপনারা এখানে?
যে আমরা রাস্তা সম্পূর্ণ নয় ইঞ্চি হইয়া হইতো।
জি।
আমরা পুরান রাস্তা কুড়িয়া এখন আমরা দেখাইতে পারবো ছয় ইঞ্চি মেটালিক, আর নতুন রাস্তা চার ইঞ্চি হওয়ার আগর রাস্তার মেটেল ভাঙ্গিয়া দশ সাইডে মেটেল সমান করিয়া দিয়া রাস্তা মেটেল চার ইঞ্চি হয়েছে, অর্থাৎ মেটেল আর ফালানি হয়েছে না এই রাস্তার মাঝে।
দাবি কিতা আপনার?
দাবি হইলে আমরা রাস্তাটা সম্পূর্ণ সুন্দরভাবে কাজ হইতো,
এস্টিমেট কাম
এস্টিমেট মতো কাজ হইতো।
ও খোঁজান
ওই রাস্তার ব্যাপারে একটা জিনিস হই, আর আমাদের পুরানা রাস্তা আসলো, অনেক ভালো আসলো।
হুম হুম হুম
ওখান যে কাম দুর্নীতির চলে, ইলা কাম হইলে দুই মাস যেত না, রাস্তা আবার পরিবর্তন হইব, ভাঙ্গিয়ে যাইব গিয়া।
হুম এখন আপনি একজন অটো ড্রাইভার, আপনার দাবি কিতা?
আমার দাবি হইল মানে রাস্তাটার সম্পূর্ণভাবে ভালোভাবে কাজ করা।
আপনার নাম?
সংসার। আমার নাম নজরুল ধনীপুর।
ঠিক আছে। হ্যাঁ, আপনি মানে কি কিতা চাইন, কিতা দাবি করেন?
এটা কাম ঠিক না, তো পুরা আমার রাস্তা হইতো, মানে জেলা আইসে ওলা সুন্দর হইতো।
সুন্দর হইতো, রাস্তাত কিতা দুর্নীতি চলে না?
দুর্নীতি চলে, পুরো রাস্তাটা খারাপ হয়েছে, খারাপ হয়েছে।
খারাপ হয়েছে।
আচ্ছা, আপনি যেহেতু পঞ্চায়েত সদস্য এলাকার, আপনি কি বলতে চান এই ব্যাপারে?
এই রাস্তার ব্যাপারে কি যে হইতাম, কারণ প্রত্যেক দিন আমরা বাড়ি থেকে লালা যেতে লাগে। রাস্তার কন্ট্রাক্ট খেয়ে রাখছে এটা তো আমি একুরেটলি হইতে পারি না, কিন্তু রাস্তার অবস্থা বড় বেহাল। দুই খিতা যে করিয়া যায়, দুই দিন বাদে দেখা যায় আপসে হাটিয়া যায়। এটা আমরা রাস্তা বাইরে খুব হেভি গাড়ি চলে এমনও কথা নাই, পাতলা পাতলা ফোর হুইলার আছে বা টুকটুকি সুটুকি ওটা চলে, ওটা চলতে চলতেও রাস্তার অবস্থা থাকে। এখন এমন অবস্থা হয়েছে গাড়ি চলতে ডর ডর করে মন করে আটিয়ে যেতাম, কারণ গাড়ি উঠার বাদে খালি অনবরত দেখা যেতে যেতে হেঁটো বেদনা শুরু হয়ে যায়। তো জানিয়ে না সে কন্ট্রাক্ট রাখছে, যেও কন্ট্রাক্ট রাখুক, তার কাছে ওটাও আমার হাত জোর করে অনুরোধ, কাইন্ডলি রাস্তার কাজটা যাতে ভালো হয়, উন্নত হয় এবং টেকসই হয়, ও ব্যবস্থাটা করবা। ধন্যবাদ।
মানে যে পুরানা ফিস আছে, ফিসটা আছে বর্তমানে মেটেল থেকে লইয়া ফিস পর্যন্ত ছয় ইঞ্চি, আর তারা যে বর্তমানে কাজটা করিয়া যার যে মিডিলও তারা চার ইঞ্চি মেডেলিং করিয়া দিয়া যার গিয়া, আমরা কুদিয়া দেখা গেছে আমরা এগুলো বেজান আগে কাম বন্ধ করছি ছয় ইঞ্চি দেখাইয়া, আর তারা করিয়া যার চার ইঞ্চি, তারা কইছে আমরা এগুলো বলে কম, আমরা কুদিয়া আমরা এগুলো ছয় মাস আগে কাম বন্ধ করছি।
হুম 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 হুম
বন্ধ করার সত্ত্বেও মন করে এখন তারা আইয়া আবার কাম ধরে লিছে।
হুম
আমরা কত হইল কি অটো মানে ইঞ্জিনিয়ার আউকা আইয়া স্টেটমেন্ট মোতাবিক কামটা করিয়া যাকা দেখাইয়া আমরা রে যে ও রুল মতো এস্টিমেট মোতাবিক তারা কামটা করিয়া দিয়া যাক গিয়ে, আমরা কোনো আপত্তি নাই।
হুম হুম
ইঞ্জিনিয়ার জায়গাত আইতে লাগবো, ইঞ্জিনিয়ার জায়গাত আইয়া কাজটা চালু দিতে লাগবো। আমরা দাবি হইল কি হবো, আর নাইলে কাজ হইতে ইতাম।
হুম
আমরা বর্তমানে পুরান মেডেল একটা ছয় ইঞ্চি দেখা, আর তারা কন্ট্রাক্টারে কইতে কয় চার ইঞ্চি।
হুম হুম আপনার নামটা কি?
খুঁজে দেখো গিয়া
সাইবুদ্দিন চৌধুরী।
জায়গাত রাস্তা খুঁজে দেখো।